ভাইয়া ভিডিও করেন না।
আচ্ছা, পাস। উড়তে পেখম বীর ময়ূর সে নয়, মানুষ খায় গরু খায় বাঘ সে নয়।
আরেকবার।
উড়তে পেখম বীর ময়ূর সে নয়, মানুষ খায় গরু খায় বাঘ সে নয়।
আমি পারবো।
বলেন।
আপুর নাম কি?
আমার নাম রিমি।
রিমি। এখানে পড়াশোনা করেন?
জি জি।
আচ্ছা, এখন কি এখানে আড্ডা হচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, আড্ডার জন্য আসা হয়েছে, মানে প্রতিদিন সন্ধ্যায় আর কি বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া হয়।
আচ্ছা, তাহলে আপনার প্রশ্ন হচ্ছে, আমি যাকে মামা বলি বাবাও বলে তাই, ছেলেও তাকে মামা বলে, মাও বলে তাই।
চাঁদ মামা।
Yes, right.
আমি হাসাই।
আমি হাসাই আমি কাঁদাই, নই আমি প্রাণী, আমায় দেখতে এসে সবাই ব্যথা বলে একটুখানি।
পারবো না। ভাইয়া ভিডিও করেন না, আমি পারবোই না একটা।
আচ্ছা, পাস। আচ্ছা, আমাকে না পেলে সবাই করে হাই হাই, ইচ্ছে মতো আসি যদি আমাকে দেয় বিদায়।
আচ্ছা দেখ না।
আমার মাথায় আসতেছে না ভাই, ভিডিও করেন না, দিয়ে না।
বিদায়। ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়া। বিদায় কি বলছে আপু?
আমাকে না পেলে সবাই করে হাই হাই, ইচ্ছে মতো আসি যদি আমাকে দেয় বিদায়।
রোদ সূর্য, রোদ সূর্য।
আমি পারবো।
বলেন।
বৃষ্টি।
রাইট, এটা একটা পারছেন, কেন পারবেন না?
ফোন মানে
আচ্ছা, উড়তে পেখম বীর ময়ূর সে নয়, মানুষ খায় গরু খায় বাঘ সে নয়।
উঠতে পেখম শকুন।
না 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 না,
ও সরি সরি সরি, আঁকা বুঝি নাই।
শকুন তো মানুষকে খাইতে পারবে না।
ও সরি সরি, আরেকবার আপু প্লিজ।
আচ্ছা, উড়তে পেখম বীর ময়ূর সে নয়, ওরে কিন্তু।
না বাস করবো না। ময়ূর নয়, ওরে
আচ্ছা, মানুষ খায় গরু খায় বাঘ সে নয়।
ওরে। মানুষ খায় গরু খায়, মানুষও খায় গরু খায়।
হ্যাঁ, মানে মানুষকে খায় বলতে মানুষকে খেয়ে ফেলে না, মানে সে ছোট্ট একটা প্রাণী।
হুম হুম।
আরো হিন্ট দিলাম।
আচ্ছা পাস, বুঝলাম না এটা। কাক।
না না না, আরো ছোট,
আরো ছোট।
অনেক ছোট।
ফড়িং। আচ্ছা আচ্ছা।
না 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 না, হেল্প করা যাবে না।
মানে আচ্ছা পাস।
আচ্ছা, এটা যদি বলতে পাস তাহলে এটা আপনার জন্য রেখে দিলাম, ঠিক আছে?
ওকে।
উঠতে পেখম বীর ময়ূর সে নয়, মানুষ খায় গরু খায় বাঘ সে নয়।
মানুষ খাই গরু খাই বাঘ সে নয়।
হ্যাঁ,
পিঁপড়া।
কাছাকাছি গেছেন, ওরার কথা বলছি।
মৌমাছি মৌমাছি মৌমাছি।
না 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 না, রাতের বেলায়
জোনাকি পোকা। ঝিঝি পোকা।
না না, কাছাকাছি কিছু বলেন। একটু পরে এখানে এখানে চড় দিবেন নি, ওখানে চড় দিবেন নি।
আরেকবার বলেন তো।
মশা।
আপনি বলেন।
মশা না, না, মশা না, মশা না, কি একটা গরু খায়, ডাস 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 নাকি জানি বলে।
মাছি। মাছি মাছি।
না, হলো না, মানে
আরেকবার বলেন তো প্রশ্নটা।
মশা মাছি ডাল, এই গরুটা খায় না রক্ত খায় গরু।
দাঁড়া দাঁড়া।
আচ্ছা, আবার বলবো।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ।
উড়তে পেখম বীর ময়ূর সে নয়, মানুষ খায় গরু খায় বাঘ সে নয়।
মশাও না মাছিও না, তাহলে কি উকুন?
আমি তো বলিনি ওইটা না, কনফিডেন্স নিয়ে আপনি বলেন যে কোনটা হবে, মাছি না মশা।
মশা মশা
নিব অ্যান্সার?
নেন।
আপনি বলেন।
মাছি।
মাছি, সে বলতেছে মশা, কারটা নিব?
মশা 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 নে তুই, আর একটু পরে মশাই তো ধরবি।
উম, উড়তে
মশা নে।
মশা।
হ্যাঁ, রাইট অ্যান্সার। কিন্তু কিন্তু মানে কনফিডেন্স নিয়ে বলতে পারতেছে না।
মশা মশা।
আচ্ছা মশাই, হ্যাঁ। আচ্ছা,
কি হতে পারে?
মধ্যখানে একটু পানি, চুনকাম করা ঘর, ভেঙে গড়তে বললে গায়ে আসে জ্বর।
আপু কি আরেকবার।
মধ্যখানে একটু পানি, চুনকাম করা ঘর, ভেঙে গড়তে বললে গায়ে আসে জ্বর।
মধ্যখানে একটু পানি, ভেঙে ফেললে গায়ে আসে জ্বর।
ভেঙে যদি আপনাকে আবার গড়তে বলা হয় আপনি তো পারবেন না, তখন স্বাভাবিক জ্বর আসতে পারে, সেটা বলা হয়েছে আর কি।
হুম। পারলাম না।
পাস। হিন্ট দিব? ওপরে লাল কালার গোল গোল, ওপরে লাল কালার গোল গোল,
হ্যাঁ, একটু একটু ক্লু দেন, একটু ক্লু দেন, একটু ক্লু দেন। লাল কালার গোল গোল। প্লিজ কিছু একটা ইশারা দিবি তো।
গোল গোল।
গোল গোল, wait, wait, wait. এই ইশারা দিস না কে ভাই, ইশারা হেল্প করতে পারিস।
আপুকে একটু দেখাও কার থেকে ইশারা যাচ্ছে।
কয় একটু ক ক কি কি আমাকে ইশারা ইশারা দিবি না ভাই?
না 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 না
আপু আরেকবার বলেন না, এটা পাঁচ না, আপনি আরেকবার বলেন।
আচ্ছা, মধ্যখানে একটু পানি, চুনকাম করা ঘর, ভেঙে করতে বললে গায়ে আসে জ্বর।
মধ্যখানে একটু পানি,
ওটা ভেঙলার মানে ভেঙে ফেললে কখনো আর জোড়া লাগানো যাবে না।
জোড়া লাগবে না। মন মন মন
না না না, আপনার মনের মধ্যে কি চুনকাম করা ঘর আছে?
না, ছোট্ট ঘর আছে। আচ্ছা পাঁচ,
বলছে তো গোল গোল, উপরে লাল, মাঝখানে মাঝখানে সূর্যের মতো গোল একটা জিনিস থাকে।
এতটাই গাঁদা লাগে না। কি রে ভাই?
এ খোদা, তাও যদি না পারে।
আচ্ছা পাঁচটা খুব ভালো লাগে।
আচ্ছা পাস।
সূর্য।
না না, বললাম সূর্যের মতো মাঝখানে গোল থাকে, পানি, পানি তো একটা হিন্ট আছেই, তার মাঝে আবার সূর্যের মতো একটা গোল জিনিস থাকে, ওটা ভাঙা হয়, দেন খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর বলবো না। আচ্ছা পাস। দুইটা হয়েছে, আর একটা অ্যান্সার করতে পারলে। অর্ধেক শরীর সোনার হলো কেশে লোক ভেবে বলো। খুব ইজি ধরছি, এর আগে এগুলো কোশ্চেন আমি ধরছি।
কি হচ্ছে?
অর্ধেক শরীর সোনার হলো কেশে লোক ভেবে বলো।
অর্ধেক শরীর সোনার হলো, সোনার হরিণ।
না, অর্ধেক শরীর সোনার হলো কেশে লোক ভেবে বলো।
অর্ধেক অর্ধেক।
অর্ধেক
সোনালী কালার বলতে হলুদ কালার, খাওয়াও যায়।
একটু একটু আরেকটু ক্লু দেন,
হলুদ।
হলুদ না তো,
আরেকটু ক্লু দেন।
আরেকটু ক্লু, ফলের দোকানে পাওয়া যায়।
হ্যাঁ, এখন পুরোটা বলেন আবার।
অর্ধেক শরীর সোনার হলো কেশে লোক ভেবে বলো। গায়ে চোখ চোখ থাকে।
আনারস।
Right answer. অনেক কষ্ট করছে, আর কষ্ট দিতে চাই না,
না, প্রথম টাইম তো।
এই জন্য আপুদেরকে আমি পুরস্কারটা দিতে যাচ্ছি।
ফার্স্ট টাইম খেললাম।
এই আমি কি
আচ্ছা আচ্ছা বাবা।
আচ্ছা, ছেলেদের নেবেন না মেয়েদের? বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ডের জন্য গিফট নেবেন না আপনি?
না না না, বয়ফ্রেন্ড নাই, নিজের জন্য, নিজের জন্য।
নিজের জন্য? আচ্ছা ঠিক আছে।
আমি নিতে চাই boyfriend এর জন্য। আমার যেহেতু বয়ফ্রেন্ড নেই, তারপরে আর চাই। ফ্রেন্ড আছে, ফ্রেন্ড
যান,
বয়ফ্রেন্ড নেই তাহলে বয়ফ্রেন্ডের জন্য কেন নিবে?
আছে,
লজিক।
ফ্রেন্ড আছে, ফ্রেন্ড আছে, ছেলে ফ্রেন্ড আছে।
কেন নিবেন? ও আচ্ছা, ফ্রেন্ড আছে।
ছেলেদের
আচ্ছা, মেয়েদের এখান থেকে একটা টোকেন উঠাতে পারে।
আচ্ছা, তখন ভেবে দেখি ছেলেদের নিবো না মেয়েদের নিবো।
ভাই আসতেছে।
ছেলেদের কি আছে ভাই? সরি, ছেলেদের কেমন?
ছেলেদের অনেক কিছু আছে, ওয়ালেট আছে, ঘড়ি আছে, দেন
আচ্ছা, ছেলেদেরই নিয়ে দেখি একটা।
না, মেয়েদের নিব।
আমার তো কেউ নাই, তারপরেও দেখি। আচ্ছা তুমি
মেকআপ ব্রাশটা আমার লাগবে।
যদি ওঠে, এখন
বিসমিল্লাহ।
এখন যেটা উঠবে ওটাই আপনি পাবেন।
তোরটা তো আমি ইউজ করতে পারবো না, ছেলেদের একটা নিয়ে দেখি কি আছে।
মেহেদি
মেহেদি আলাদা ছেলেদের আর কি পাই
ছেলেরাও তো ইউজ করতে পারে মেহেদি।
না, আমি ছেলেদের নেবো না মেয়েদের। কত কি নিবো?
আপু কেমন লাগলো?
Thank you. অনেক ভালো, ফার্স্ট টাইম খেলছি তো অনেক নার্ভাস ফিল করতেছিলাম,
আচ্ছা, আপনার কেমন লাগছে?
অনেক বেশি ভালো, ফার্স্ট টাইম তো মানে একটু নার্ভাস ছিলাম, এর জন্য কোনো অ্যান্সার দিতে পারি নাই।
আচ্ছা, দর্শকদের কিছু বলতে চান?
আপুর চ্যানেলটা বা পেজটা বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি ফলো করবেন, এটাই।
অনেক মজা পাইছি।
আপু কিন্তু অনেক নার্ভাস ছিল, মানে উত্তর আসছে তারপরেও আপু কনফিডেন্স নিয়ে বলতে পারতেছে না, তাহলে কতটা নার্ভাস হয়ে গেছে। আসলে ক্যামেরা দেখে এরকম সবারই হয়।
হ্যাঁ, welcome.
তো thank you আপু, আমাকে আপনার মূল্যবান সময়টা দেওয়ার জন্য।
আচ্ছা, সমস্যা।